ডিপ ফ্রিজ থেকে চালের গুঁড়ো বের করেই একদম পারফেক্ট চিতই পিঠা বানিয়ে কোথায় নিয়ে চলে গেলাম সেটা নিয়ে থাকছে আজকের আমার এই ব্লগ ভিডিওটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে আমি নিয়েছি হচ্ছে তিন কাপের মতো আতপ চালের গুঁড়ো। এটা হচ্ছে ভেজা আতপ চালের গুঁড়ো, আমি কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা আমি বের করে নিয়েছি। তো কিছুটা লবণ দিয়েছি আর এখানে ফুটন্ত গরম পানি দিয়েছি। এই পানিটা কিন্তু অনেক বেশি গরম। তো এই পানিটা আমি দিয়ে ভালো করে এই যে গুঁড়িটা কিন্তু এর সাথে মিশিয়ে নিচ্ছি। আর হাত দিয়ে কিন্তু করা যাবে না, যেহেতু অনেক গরম পানি। তো মোটামুটি গরম পানিটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, যেহেতু ঠান্ডা ছিল এই আতপ চালের গুঁড়িটা, সেজন্য আমি প্রথমে একটু ভালো করে মেখে নিলাম। তারপরে এখন দিচ্ছি হচ্ছে কুসুম গরম পানি। তো কুসুম গরম পানি দিয়ে আমি এভাবে ভালো করে ফেটিয়ে নেব। আপনি যত ভালো করে এটা ফেটিয়ে নেবেন পিঠা কিন্তু তত বেশি ভালো হবে। তো আমি সাইডে রেখে দিয়েছি। এখন আমি দুই লিটার দুধ জাল করে নিচ্ছি। আর এই দুধটা কিন্তু অনেক বেশি ঘন করে আমি জাল করব। আর দিয়ে দিলাম হচ্ছে এক চিমটি লবণ আর তিনটা এলাচ। তো খুব বেশি ঘন করে জাল করে কিন্তু আমি এর মধ্যে খেজুরের গুড় দিয়ে দিলাম। এটা হচ্ছে ঝোলা গুড়। আর এখানে আমি এক কাপের মতো গুড় নিয়েছি। তো পুরোটাই মনে হয় আমার লাগবে। আর দুধ যত বেশি ঘন হবে পিঠাটা খেতে কিন্তু ঠিক ততটাই ভালো হয়। দেখা যায় যে আপনি পাঁচটা পিঠা যেখানে খাবেন সেখানে যদি আপনি দুটো পিঠাকে তৃপ্তি পান সেটাই কিন্তু ভালো। তো দুধটা আমি ভালো করে জাল করে সাইডে রেখে দিলাম। তো এখন আমি পিঠাটা ভেজে নেব। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পিঠাটা কতটা সুন্দর হয়। তো প্রথমে একটি একটুখানি আমি লবণ দিয়ে কিন্তু খোলাটা আমি একটুখানি রেডি করে নিলাম। এখন কিছুটা ব্যাটার আমি প্রথমে দিয়ে দিলাম। তো প্রথম পিঠাটা কেমন হয় সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর পিঠা যখন দিবেন তখন কিন্তু চুলার হিটটা একটু বাড়িয়ে দিবেন। তারপরে দুই তিন মিনিট পরে ঢাকনাটা দিয়ে দিবেন। সাথে সাথেই ঢাকনাটা দেওয়ার প্রয়োজন নেই, তাহলে পিঠাটা অনেক সুন্দর হয়। তো চার পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পিঠাটা কতটা সুন্দর হয়েছে আর অনেক বেশি সফট হয়েছে এই পিঠাটা। দেখেন প্রথম পিঠাটাই কতটা সুন্দর হয়েছে। তো আমি আরও একটা পিঠা ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর পিঠা যখন ভালো হয় তখন কিন্তু মনের ভিতরেও অনেক বেশি শান্তি লাগে। তো দুই তিন মিনিট পরে কিন্তু আমি এই পিঠাটা ঢেকে দিব, সাথে সাথে কিন্তু ঢেকে দিচ্ছি না। তো কিভাবে করছি সেটা দেখতেই পাচ্ছেন। আবার চার পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখেন এই পিঠাটাও কতটা সুন্দর হয়েছে আর অসংখ্য জালিদার, অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো। তো পিঠাগুলো আমি কিন্তু ভেজে নিয়েছি গরম গরম। এখন আমি এই যে এই পাতিলের মধ্যে করে, যেহেতু আমি পিঠাটা নিয়ে যাব সেহেতু আমি এই পাতিলের মধ্যে পিঠাগুলো সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। তো পাতিলটা ছোট মনে হলেও এখানে কিন্তু প্রায় পনেরোটার মতো পিঠা আছে। তো সুন্দরভাবে আমি পিঠাগুলো এভাবে সাজিয়ে নিচ্ছি। এখন আমি যে গরম দুধটা জাল করে রেখে দিয়েছিলাম সেই দুধটা আমি এর মধ্যে ঢেলে দিব। দেখতে পাচ্ছেন যে আমি দুধটা ঢেলে দিলাম। তো এভাবে আমি রেখে দিব সারা রাতের জন্য। আর গরম অবস্থাতে কিন্তু আমি ঢাকবো না, এভাবে রেখে দিব। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি ঢেকে রেখে দিব। আর এই পিঠাটা নিয়ে আমি এক জায়গায় যাব। তো সকালবেলা কিন্তু আমরা রওনা করে দিয়েছি। তো হঠাৎ করে মাঝ রাস্তায় গিয়ে মনে হলো যে আপনাদের ভাইয়ার ফোনটা বাসায় রেখে গেছে, আবার আমাদেরকে ওখানে নামিয়ে দিয়ে সে বাসায় চলে গেছে। তো আমরা আবার মার্কেটের ভিতরে ঘোরাঘুরি করছি, কারণ রাস্তায় এতক্ষণ তো দাঁড়িয়ে থাকা সম্ভব না। তো কিভাবে দাঁড়িয়ে থাকবো? তো ভাবলাম যে বাচ্চাদের নিয়ে একটু মার্কেটের ভিতরে ঘোরাঘুরি করি। এর মধ্যে আপনাদের ভাইয়া কিন্তু চাবি নিয়ে অর্থাৎ মোবাইল নিয়ে চলে আসছে। তো এরপরে কিন্তু আমরা রওনা হয়ে গেলাম। তো আমরা কিন্তু রিক্সাতে উঠে গেছি। আমরা মূলত যাচ্ছি হচ্ছে মিরপুর থেকে উত্তরা। উত্তরা হচ্ছে আমার বড় ভাইয়ের বাসায় যাচ্ছি, মানে বড় ভাই অসুস্থ, তো ভাবলাম যে একটু দেখে আসি। আর আমার বড় ভাইয়ের কথা কি বলবো, আসলে আমার ভাইয়ের মতো ভাই হয় না। মূলত আমার ভাই হচ্ছে দুটো, আমার দুটো ভাই কিন্তু অনেক বেশি ভালো। তো পিঠা নিয়ে বড় ভাইকে খাইয়ে আমরা বিকেলবেলা কিন্তু আবার রওনা হয়ে গেলাম। সবাই আমার ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথেই থাকার জন্য।